হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সবার আগে জানাই good morning, have a nice day. তো শীতকালে সকাল সকাল ঘুম থেকে আমি উঠে গেছি। উঠে গিয়ে আগে বাসি কাজকর্ম সেরে নিয়েছি। সেরে নিয়ে তোমাদের দাদাকে আর মাম্মামকে আমি বাইরে পাঠিয়ে দিয়েছি। কেন বলো তো, এই শীত যে পড়েছে, কত কাঁথা কাপড় বাবা, তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। শীতকালে বিছানা গোছানো মানে সবথেকে বড় কাজ আমার কাছে। মানে শীতকালের বিছানা গোছানো মানে হয়রান হয়ে যাওয়া। দেখতেই পাচ্ছ কাঁথা বেরিয়েছে দু দুটো, তার মধ্যে আবার কম্বল রয়েছে। একটা কম্বল তো আমি ভাঁজ করে চাদর দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কারণ ওর ওয়ারগুলো কেচে মেলেছি গতকাল, মেলে দিয়ে চলে এসেছি, এখনও পর্যন্ত শুকিয়েছে কিনা বলতে পারবো না। তো আমি আগে শীতকালের এই বিছানাটা ভালো করে আমি গোছগাছ করে নিই, কাঁথা কাপড় যা আছে গুছিয়ে নিয়ে তারপর আমি চলে যাব ছাদের ওপর যা রয়েছে সমস্ত কিছু আনতে। তো যাই হোক, একটা কাঁথা আমি গুছিয়ে নিচ্ছি, তো আরেকটা আমি হলুদ রঙের কাঁথা আমি গুছিয়ে নিচ্ছি। এটার মধ্যে ওয়ার পরাইনি জানো তো, সে কি বলবো। আর আমি শাড়িও পরি না যে শাড়ি পুরনো হয়ে যাচ্ছে সেই শাড়ি দিয়ে ওয়ার দিয়ে দেবো। মানে একে একে দুটো ওয়ার ছিঁড়ে গেছে, আর তার মধ্যে কাঁথাগুলো ওরকমই পড়ে রয়েছে, আর তার মধ্যে কী নোংরা হয়ে যাচ্ছে, কাচতে গেলে যে কী অবস্থা হবে সে একমাত্র আমিই জানি, জানো তো। যার জন্য আমি বুঝে উঠতে পারছি না যে এবার আমি নাইটি বাদ দেবোই দেবো। নাইটি বাদ দিয়ে আমি এবার কাপড় পরাই ধরবো। কাপড় পরা ধরলে অ্যাটলিস্ট কাপড় পুরনো হবে, হালকা একটু ছ মাস পরে পুরনো হয়ে যাওয়ার পর তারপর আমি ওই কাপড় দিয়ে ওয়ার দিতে পারবো। আমার আগের কম্বলগুলো যেগুলো দেখছে সেই ওয়ারগুলো আমার সেই নতুন নতুন কাপড় দিয়ে আমি ছ মাস পরে পরে রেখে দিয়েছি, ওই নতুন কাপড় দিয়ে আমি ওয়ার দিয়ে দিয়েছি। তো সেরকমই আমাকে করতে হবে, ছ মাস করে পরতে হবে, পরে তারপর ওয়ার দিয়ে দিতে হবে। তো যাই হোক, আমি একে একে বালিশগুলো গুছিয়ে নিয়েছি। এবার যা কাঁথাগুলো রয়েছে এক্সেস সেগুলো আমি ছোটো ছোটো কাঁথাগুলো গুছিয়ে রেখে নিচ্ছি। মানে আমার না এমন অবস্থা হয়েছে, দিনের পর দিন জিনিস বেড়ে যাচ্ছে আর ঘর হয়ে যাচ্ছে ছোটো, আমার রাখারও জায়গা হচ্ছে না, আর তার মধ্যে বিছানাটাও ওই একই অবস্থা হয়ে যাচ্ছে। আমার এখন এত দরকার পড়েছে একটা ঘরের যে কী বলবো, কিন্তু তার মধ্যেও আমি অনেক কষ্ট করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমি সমস্ত কিছু মেনটেন করে চলছি। আর আজকে আমার সারাদিনের অনেক কাজ জানো তো, যার জন্য আমি না মানে তাড়াহুড়ো করেও করতে পারছি না, আবার আস্তে ধীরে করেও করতে পারছি না, পুরো হিমশিম খেয়ে যাচ্ছি যে আমি কোন দিকে কীভাবে করলে আমি কাজটাকে শেষ করতে পারবো। তো যাই হোক, এদিকে বিছানা গোছানো আমার কিছুটা হয়েছে, আর তার মধ্যে দড়ির মধ্যে দেখো কতগুলো কাপড় ঝোলানো ছিল, আমারই কাপড় এগুলো, আর কিছুটা মাম্মামের রয়েছে। তো আমি সেগুলো আমি গুটিয়ে রেখে নিচ্ছি, রেখে দিয়ে পরে ভাঁজ করবো ওইগুলো একে একে। ওইগুলো এবার বাইরেই রাখবো, কারণ কন্টিনিউ ওইগুলো যখন পরছি বেকার ইয়ে করে লাভ নেই। আর এই একটা জ্যাকেট বার করেছি দাদার, ওর মধ্যে চেন নেই, ওই চেনটাও লাগাতে যেতে হবে। মানে দুনিয়ার রাজ্যের কাজ আজকে আমার মাথার ওপর চেপেছে। তো যাই হোক, এবার দেখো এই কম্বলটাকে আমি গোছাতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করনি তা তাড়াতাড়ি করে মেম্বারশিপগুলো জয়েন করে নাও, সেখানে ভালো ভালো video আসতে চলেছে এবং দেওয়াও আছে, সেগুলো তোমরা মন দিয়ে দেখতে পারবে, ঠিক আছে? পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো আর আমাকে এভাবেই হেল্প করে যেও, সাপোর্ট করে যেও। এই দেখো আমার কম্বলটা গোছানো হয়ে গেছে। তো আমি ওটাকে গুটিয়ে নিই, গুটিয়ে নিয়ে জানলার ওই সাইডে আমি ঢুকিয়ে দিই, তাহলে আমার কিছুটা বিছানাটাও ফাঁকা থাকে, আমি ইউজও করতে পারি। তো যাই হোক, যেহেতু ওতে ওয়াল লাগানো নেই তার জন্য আমার এই চাদরটা গায়ে দিই যে, এটা বালাপোষের চাদর জানো তো, মানে বালাপোষ যারা বানায় তারাই তৈরি করে দিচ্ছে। কি সুন্দর না চাদরটার কালারটাও খুব সুন্দর, অনেক দিনের চাদর, অনেক পুরনো চাদর। তো সেটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো বিছানার ওই সাইডটা আমি যেহেতু গোছানো হয়ে গেছে, তো পুতুলটাকে আমি ঠিক করে বসাতে গেছিলাম, বসাতে গিয়ে দেখছি ঠ্যাংটা খুলে গেছে। হ্যাঁ, তারপর কী করেছি, ওই ঠ্যাংটা ভালো করে আটকে নিয়ে ওটাকে বসার মতো করে সাজিয়ে গুছিয়ে আমার কোলবালিশের ওপর ওটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে চাদরটাকে ভালো করে টান টান করে দিচ্ছি। তো আজকের ব্লগিংটা এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই।